চাহিদা আছে, সেই চাহিদাটা আপনি পূরণ করবেন কোন জায়গাতে?
জি জি
আপনার বাংলাদেশের শেষ সময় যা চাহিদা পূরণ করতে পারবেন স্ত্রীর চাহিদাটা?
ওরে আল্লাহ নিয়ন্ত্রণ করবে।
না, ওটা
শোনেন
হলো না,
না, সংসার জীবন করেছি, করিনি তা না।
না কিচ্ছু না করেন নাই।
শোনেন, জি
মারা যাওয়ার আগ পর্যন্ত আপনার সংসার জীবন হলো, সংসার ধর্ম হলো বড় ধর্ম। আগে সংসার ঠিক, তারপরে প্রতিবেশী ঠিক, তারপরে সে আস্তে আস্তে ঠিক।
জি, না আপনি যত চেষ্টাই করেন ওই ওই শোনেন না,
না, আপনি সংসার ঠিক আমারে ভালো করবে চাইলে ওই ভালো কোন ভালো হবি? আমার সংসার যদি এলোমেলো থাকে।
আমার সংসার এলোমেলো নেই। আপনি যে কথা বলছেন এটা ভুল কথা বললেন।
না না না, সংসার সংসার বউ বাচ্চা কাচ্চা এক।
আপনি আপনি যে আপনি আমার চিন্তা করে ফেলাই আছেন বেশি, এই জন্যই তো আপনার সমস্যা।
হ্যাঁ, আপনি নিয়ে চিন্তা করছি বেশি অরিজিনালি, মানে একজন মানুষ ইনকাম করে একটা সংসার পরিপূর্ণ চালায় না খুব কষ্ট। আপনি সব কিছু ফেলাই দিয়ে সব দিতেছেন, সব কিছু আছে, ভবিষ্যতের জন্য আরো করেন, বাচ্চা কাচ্চার জন্য
সব কিছু আছে তাদের, সব আছে, আল্লাহ তাদেরকে সব দিয়েছে।
সব দিছে, ঠিক আছে। আল্লাহ পাক।
দোয়া করেন তারা সুখী থাকতো।
হ্যাঁ হ্যাঁ, খালি দোয়া করলে কাজ হয় না, বুঝছেন? দোয়ার আমার নিজের কর্ম করতে হবে আগে।
শোনেন, আমি যত কর্মই করি, সামনে যদি আল্লাহ ওষুধ খেয়ে মারে, এটা করার জি আমি বলি না, আল্লাহ আমার শোনেন, নো নো, আপনি যে প্রশ্ন করেছেন আমি বলি শোনেন, আপনি যে প্রশ্ন করেছেন আল্লাহ, আমি সেই কথা বলেছি যে যার যেখানে আল্লাহ রাখবে সে সেখানেই যাবে।
বলেন। হ্যাঁ, সেটা মারতে পারে, কিন্তু আমার কর্মটা করতে হবে তো। আমি বাড়ি যদি বসে থাকি তাহলে আমি গোয়ালন্দ আসতে পারবো? আমার গোয়ালন্দ আসার জন্য প্যান্ট শার্ট পরতে হবে, একটা রিক্সায় আসতে হবে, তারপর গোয়ালন্দ আসতে হবে।
আমার এখানে সাধ্য নয় আমি এত দূর এই পর্যন্ত আসার, আল্লাহ নিয়ে এসে তাই আসছি, আল্লাহ আল্লাহ রাসুল নিয়ে আসছে তাই আসছি।
এটা ঠিক আছে।
তো একটা কথা বলি, আমি কিন্তু সবারই আল্লাহ আল্লাহ রাসুলের পথে তুলে দেওয়ার জন্য চেষ্টা করি। আমল, ভালোবাসা, উদারতা, এটা আল্লাহ রাসুলের পরিচয়।
তাই যাই হোক, আপনার বক্তব্য তো মোটামুটি ভালো আছে।
সুবহানাল্লাহ।
আমাদের এখানে একটা মাহফিল আছে, একটু সময় দিতে পারবেন আপনি?
জি সময় আমি রাত 10টা পর্যন্ত এরকম হাঁটি, হাঁটার পরে তারপরে
কিছু বক্তব্য দিলেন তাহলে আপনি কয়টার দিকে সময় দিতে পারবেন? আধা ঘন্টা বক্তব্য দিলেন।
শোনেন, আমরা যদি নিজে না ঠিক থাকি,
এখানে একটা মাহফিল আছে, আপনি তো এখানে একটা মাহফিল আছে, আপনি তো ভালো বুঝের কথা বলেন।
এই যে কথা আমি বললাম, না পাবেন।
আপনি দ্বারা দুজন যদি হিদায়ত হয়
শোনেন, আমি এই পর্যন্ত আইছি, আমি যদি মনে করতাম যে কয় বস্তা টাকা তুলবো, তুলতে পারতাম। আমার কিন্তু আমি যতটুকু জানি, কিন্তু আল্লাহ রাসুলের আদর্শ বলে নাই যে তুমি ভিক্ষে করে বেড়াও কিংবা কারো কাছ থেকে নাও, এই কথা বলে নাই।
না,
কিন্তু হ্যাঁ, এমনও লোক আছে তারা আল্লাহ রাসুলের খুব ভালোবাসে, আল্লাহকে খুব ভালোবাসে, তো শুনে খুব খুশি হয়। তো বলে, ভাই আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, তো সবার জন্য দোয়া রাখেন, তো আমার জন্য একটু দোয়া রেখেন ভাই, আপনাকে আমি 100 টাকা দিলাম, আপনি একটু কিছু খেয়ে আমার জন্য একটু দোয়া রাখবেন। অনেকে কয়। আবার ওই টাকা আমি শোনেন, আমি খাই না, শোনেন, ওই টাকা আমি খাই না, ওই টাকা এতিমের হাতে তুলে দিই।
তাহলে তো ওই টাকা কিনে নেওয়া হলো আপনার কাছ থেকে দোয়াটা।
শুনে রাখেন আজকে, আপনি দেখেন, আপনি সামনে এগোন, সব কিছু দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম। তবে হ্যাঁ শোনেন, আপনার মানে সবই উপর আল্লাহর দুনিয়াতে মানুষ আসছে, ঠিক আছে, আপনার দুনিয়া ভরি ঠিকানা আপনার, এটাও ঠিক আছে, কিন্তু আপনার তো একটা স্থায়ী ঠিকানা আছে যেখান থেকে আপনি
জি জি, স্থায়ী।
তাই ঠিকানা এখন
না, ওই স্থায়ী ঠিকানা না, আপনার যেখানে জন্ম নিছেন, আপনার বাবা মা আছে, আপনার যদি সন্তান থাকে সন্তান আছে, তা আপনার ওই ঠিকানাটা কোথায়, এটাই হলো ও জানতে চাইছে।
কেউ কারোর ঠিকানা কেউ বলতে পারে না। ঠিকানা একটা
জন্মস্থান আছে না,
আপনার জন্মস্থান আছে না?
জন্মস্থান শোনেন, জন্ম
একজনে দেখা গেছে রাস্তার পাশে হয়েছে, রাস্তার পাশে ঘরে একটা দেখা গেছে এলাকার লোকজন মিলে একটা ঘর উঠিয়ে দিছে, ওটাই তার জন্মস্থান।
কারো বাড়ি মামা বাড়ি জন্মস্থান, কারো হসপিটালে জন্ম।
জি জি, ওখানে একটা নাম আছে।
তো এটা যে কথা আপনারা জিজ্ঞেস করলেন, আপনারা অবশ্যই অনেক কিছু জানেন। তো আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদেরকে শরীর সুস্থ রাখে,
কবরে দোয়া করবেন, আপনার সাথে যদি আমার দেখা নাই তো তাহলে দোয়া করতেন কি?
আল্লাহ যেন সুস্থ রাখে। যেহেতু আপনারা অবশ্যই ভালো রেখেছেন, ধন্যবাদ। আমি আপনাদের জন্য দোয়া করি, আমি সামনের দিকে এগিয়ে যাব এবং সবাইকে সৎ পথে তুলে দেবো।
কারণ আপনার উদ্দেশ্যটা কি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য?
উদ্দেশ্যটা হলো এই যে কবরে একদিন যেতে হবে, এটি হচ্ছে পরিচয়। এই পৃথিবীতে আল্লাহ রাসূলের কোনো স্বার্থ ছিল না, কোনো স্বার্থ ছিল না, সে উম্মতের জামিনদার।
না স্যার,
তো একটু চেষ্টা করবেন যে মানুষকে ভালোবেসে এতিম মিসকিনের খাবার মুখে তুলে দেবেন এবং শিশুদের মাথায় হাত বুলিয়ে দেবেন, গরিবদেরকে একটু খাবার তুলে দেবেন, আল্লাহ আপনাদেরকে সুখে রাখবে।
কাস্টমার আছে কাছে?
আমি বলে গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কার ভিতরে কি আছে তো জানি না, আমি
আচ্ছা, আবার একটু নোট দিয়ে
না।
এটা আল্লাহ সৎ পথে তুলে দেওয়ার জন্য চেষ্টা করবো।
রাখেন, একটু যোগাযোগ করতে।
সুবহানাল্লাহ। আমার জন্য একটু দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখবো।
সেটা তো কালকে দিচ্ছেন তাই না?
আসসালামু আলাইকুম।
কালকে দিছিলেন না?
আর যাই কিছু হোক পারি আমি সামনে টের পাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আপনি।
আসসালামু আলাইকুম।